নজর রাখবো পরবর্তী সংবাদে ইকফাই ইউনিভার্সিটির আজকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন আর এই কর্মসূচিতে আজকে প্রায় এক হাজারের মতন গাছ রোপণ করা হবে ইতিমধ্যে এই অনুষ্ঠান বা এই আয়োজন প্রসঙ্গে আজকে প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হল ইকফাই ইউনিভার্সিটি প্রান্তে বিশেষ করে ইকফাই ইউনিভার্সিটি ত্রিপুরার উদ্যোগে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গরমের হাত থেকে রক্ষা করতে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে বৃক্ষরোপণ শীর্ষক যে আলোচনা এবং বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা রয়েছে সেই প্রয়োজনীয়তা সামনে রেখে আজকের বিস্তারিত বৈঠক হয় যে বৈঠকে কার্যত ছিলেন বিশেষ করে বিশিষ্টরা যার মধ্যে আগামী দিনে যে উদ্বোধন করা হবে এই বিক্ষোভন কর্মসূচির তাতে কারা কারা থাকবেন সে সম্পর্কিত বিষয়ে জানিয়েছেন ইকফা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কি বক্তব্য উঠে এসেছে আজকের এই আলোচনাকে কেন্দ্র করে শুনুন আওয়ার প্রবলেম ওয়াজ দ্যাট টাইম দ্য ফুড সিকিউরিটি দ্যাট ইজ ওয়াই উই টক অ্যাবাউট গ্রিন রিভলিউশন Food security, we have taken. Our problem was to address the poverty. Our problem was to address the mortality rate. In 1947, when we got our independence, the average lifespan of the Indian man was around 47 50 years of age. Now, of course, we can see very old people also. So, our Focus was different. Coming to 1990s, when we developed our economy, developed, we started realizing it. No, we should also be taken interest in climate change aspects. So later on, of course, now we are the world leaders. World leaders recently held in Paris and other places, now Dubai. We are the world leaders in climate change. Temperature, I have also spoken on this aspect. I will give a simple example of this. Somebody says it's a greenhouse effect. Somebody says it's a global warming. What is a global warming? What is a greenhouse effect? Okay. কানফেড থেকে শুরু করে সুভাষ দাস একটি ভাইস চ্যান্সেলার এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন আজকের এই আলোচনা এবং বৃক্ষরোপণ কর্মসূচি শীর্ষক এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন